তিনি এসটিভি, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে খেলা শুরু হয়েছে। দেখা যাক, আমাদের 50-এর উপরে যাদের বয়স তারা কিন্তু ইতিমধ্যে খাওয়া দাওয়া শুরু করেছে। দর্শকদের বলবো করতালি দেওয়ার জন্য। এই প্রথম একটি সুন্দর খেলার আয়োজন। আমরা মাঠের ভিতরে কেউ যাবো না, মাঠের ভিতরে কেউ যাবে না। আমাদের সোশ্যাল মিডিয়ার যে সাংবাদিক বৃন্দ রয়েছে তারাই শুধু যাবে, ভিডিও ধারণ করবে। মাঠের ভিতরে আমরা কেউ যাবো না। যার যার জায়গা থেকে খেলা নিয়োগ করবো। ফার্স্ট সেকেন্ড কি হয় আমরা সেটি দেখতে পাচ্ছি। অনেক বয়স্ক লোক সেখানে। আমরা মাঠে শুধু সাংবাদিক থাকবে, আপনারা কেউ যাবেন না, মাঠে কেউ যাবেন না। যার যার জায়গা থেকে যাতে দেখা যায়। ভলান্টিয়ার যারা রয়েছে আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, কেউ যাতে না যায় সেটা আপনারা দেখবেন। এরপরে আরো আকর্ষণীয় খেলা রয়েছে, কলা গাছে বেয়ে ওঠা রয়েছে, হাঁস ধরা, বড়ডাঙ্গি নবপ্রভাত যুব সমিতি, মজার মজার সিরুদ্দিন মাহমুদ সারাদিন ব্যাপী তিনি আজকের এই খেলাটি পরিচালনা করছেন। আমরা আমাদের রফিকুল ভাই এবং সোহেল রানা স্বপ্নকে বলবো আমাদের এখানে অতিথি মঞ্চের সামনে এসে যেন আমাদের অতিথি যারা রয়েছে তারা কিন্তু হাত উঁচু করে আমাদের হাত হয়েছে জহুরুল ইসলাম, দ্বিতীয় হয়েছে নজির হোসেন, নজিমুদ্দিন।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে গ্রাম বাংলার ঐতিহ্য, যেখানে পান্তা খাওয়ার প্রতিযোগিতা চলছে সেই জায়গাটিতে। আমরা আপনাদেরকে এখন দেখাবো কিভাবে পান্তা খাওয়ার প্রতিযোগিতা চলে সেই দৃশ্য। আপনাদেরকে যদি আমি আমার পিছনের দৃশ্য দেখাই, সেখানে কিন্তু পান্তা খাওয়ার প্রতিযোগিতা চলছে। একটু পরেই কিন্তু শুরু হয়ে যাবে পান্তা খাওয়ার প্রতিযোগিতা। নে নে আমার কাছ থেকে
আমরা দেখতে পাচ্ছি হয়তোবা শেষের দিকে, সময় কিন্তু বেশি লাগে না।
দেন।
আমি আগে 1 কেজি চালে ভাত খাইতাম, এখন আমি পাইতাম না, এখন আমি কমে খাইতে পারি।
এরপরে রয়েছে আরো মজার মজার খেলা,
আজকে কেন ফার্স্ট হলেন আপনি? কি কৌশল ছিল?
আমি আমি কামে গেছিলাম, কামে যাই আমি কিছু খাইনি গিয়া, আমি গোসল করে আমি চলে আসছি, চলে এসে আমি খেলার অংশগ্রহণ করছি, এই জন্য আমি ফার্স্ট হয়েছি।
রয়েছে হাঁস ধরা এবং কলা গাছে বেয়ে ওঠা। অনেক আনন্দদায়ক খেলা এরপরে রয়েছে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেই মজার মজার যে খেলাগুলো রয়েছে
এখন যে ফার্স্ট হলেন, অনুভূতি কেমন, কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
গ্রাম বাংলা সেটি দেখব।
প্রায় 1.25 কেজি 1.5 কেজি চালে ভাত খাইতাম। আজকে তো ফার্স্ট হয়ে এটা অনেক দুঃখিত। আমার ফার্স্ট হওয়ার কথা ছিল, এমনই ভাগ্য সেকেন্ড হয়েছি। যাক, তাও মন খারাপ না, খুব ভালো লাগতেছে এরকম একটা অনুষ্ঠান প্রতিযোগিতা করার জন্য।
এই পান্তা খা ফাঁসলাম মাই পান্তা কৌশল করিয়া খা পিয়া মারি খাচ্ছি।
হ্যাঁ, পিয়া আমার মাহিয়া ফাঁস হচ্ছি। নাম নবন, কালজিরা ভর্তা, বাদাম ভর্তা, তিল ভর্তা, আলুগোটা ভর্তা, আলু দিয়ে মাহাই নিয়েছিলাম, কাঁচামরিচ নিয়ে 3 চুমে খাচ্ছি।
আমার বুদ্ধি কি, আমার তো বয়স বেশি হয়ে গেছে, অগের ছাও বেশি বয়স। এখন আমি আগে পাংশা দিল, দিলাম লবণ দিলাম, মরি ভর্তা দিল, সব ভর্তি, শুটকি ভর্তা, তিল ভর্তা নিয়ে মাহান, আলু ভর্তা নিয়ে মাহা নিয়ে শেষে খাওয়া শেষ করি।
কয় চুমুকে খাইছেন?
না, আমি চুমুক দুই চুমুক তিন চুমুকে খাইছি।
এখন এই যে বড় বয়সে খেলাধুলায় অংশগ্রহণ করলেন, কেমন লাগছে এটা?
এটা আমার কাছে খুব ভালো লাগছে। জীবনে বয়সে কোনদিন করিনি, এইবার শেষ বয়সে এসে এই খেলাটা অংশগ্রহণ করছি।
অংশগ্রহণ করছি।